বন্ধুরা, গড়িয়াহাট গোল পার্কের ঠিক পেছনের দিকটা আছি, রামকৃষ্ণ মিশনের ঠিক পেছনের দিকে ডাকাত কালীবাড়ির সামনে। ওই ডাকাত কালীবাড়ির সামনে দাঁড়িয়ে এখন একটা ভিডিও করব। এটা হচ্ছে আজাদ হিন্দ ধাবার যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে একটা আমরা খাবার অর্ডার করব। একটা চিকেন রোল হোক, এগ রোল হোক, হ্যাঁ, কিছু একটা অর্ডার করে খাবো, খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো যে খাবার এই দোকানের টেস্ট কীরকম। তাহলে যাওয়া যাক সামনের দিকে, এগিয়ে যাই। নমস্কার বন্ধুরা, এখন আমি গড়িয়াহাটে আজাদ হিন্দ ধাবার সামনে দাঁড়িয়ে দুটো চিকেন রোলের অর্ডার করেছি। চিকেন রোল, এই হচ্ছে চিকেন রোল, আজাদ হিন্দ ধাবার চিকেন রোল গড়িয়াহাটে। তা আমি খেয়ে দেখবো কীরকম লাগছে। আর আজাদ হিন্দ ধাবার চিকেন রোল এর আগে খেয়েছি গড়িয়া থেকে আমিনিয়া, জিসান, এবং কি গড়িয়া মোড়েও, গড়িয়াহাট মোড়, সরি, গড়িয়াহাট মোড়ে বেলুন থেকে খেয়েছি, উল্টো দিকে নবাব থেকে খেয়েছি। কিন্তু এখন দেখবো আজাদ হিন্দ ধাবার গড়িয়াহাটের টেস্ট চিকেন রোলের। খুলে দেখবো ভেতরে পুরটা কী আছে। পুর হচ্ছে চিকেন আছে, কাঁচা পেঁয়াজ আছে, কুচো লঙ্কা আছে। সঙ্গে একমাত্র গড়িয়াহাটেই দেখা যায় যতগুলো দোকান আছে রোলের, বেদুন, নবাব, তারপর একটু এগিয়ে থানার কাছে একটা দোকান, কাঁচা লঙ্কা আর লেবু থাকে। অন্য অন্য জায়গায় তেমন দেখা যায় না, অন্য অন্য জায়গায় রোলের উপরে ঠিকরিয়ে দেয়, কিন্তু গড়িয়াহাটে যতবার খেয়েছি অন্য অন্য জায়গাও, কিন্তু আজকেও দেখলাম কাঁচা লঙ্কা লেবু এগ রোলে, চিকেন রোলের টেস্টটা ওটা দেওয়া। খেয়ে দেখবো। হুম, লাচ্ছাটা একদম সফট আছে, অয়েলি ভাব একদম নেই, খাস্তা, টেস্টি, নো ডাউট, ভালো টেস্ট, সফট।